ভাইয়ের মৃত্যু, আমি শুক্রবার আমার মামার বাসায় ছিলাম। তো আমি ঘুমাচ্ছিলাম, আসরের পর একটু ঘুমাই। আমাকে ফ্যামিলিতে আসলে আত্মীয় স্বজন তখন সবাই ছোট সালমান ডাকতো, কারণ হচ্ছে সালমান ভাইয়ের মতো গলায় লকেট, সব সময় ক্যাপ থাকা, এই যে এখনও স্টিল ডান হাতে ঘড়ি পরে, এটা সালমান ভাইয়ের কারণে। তো প্লাস পাড়ায় কলেজে নাটক করা, সেখানে সালমান ভাইয়ের মতো ড্রেস আপ করে নাটক করা, এই ওই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় নাটক হয়, সেখানে গানে পারফরমেন্স হয় সালমান ভাই যেভাবে ড্রেস পরেছে ওইটা করা। তো যাই হোক, শুক্রবার ওই সময় 4টার সময় বোধহয় একটা নিউজ হয় বাংলাদেশ টিভিতে। আমার কাজিন ও আমাকে ডেকে ঘুম থেকে তুলে বলতেছে, ভাইয়া সালমান ভাই মারা গেছে। হ্যাঁ সর ঘুমাচ্ছি। বলছে সালমান মারা গেছে, টিভিতে দেখাচ্ছে। তো আমি দৌড়ে টিভিতে গেলাম, কি বলে। তখন ওই যে গান দেখাচ্ছে, ও আমার বন্ধুকে ওই গানটা দেখাচ্ছে, কেমন থেকে কেমন ছিল গান। তাহলে ভাই গান দেখাচ্ছে, ছায়াছন্দের গান দেখাচ্ছে, ফালতুমি করিস। ওই না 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 মারা গেছে সিরিয়াসলি। গানটার অংশ দেখিয়ে দেন বললো যে এরকম এরকম। আমি জাস্ট এরপর মানে বিছানায় এসে যে বিছানায় ঘুমাচ্ছি, জাস্ট বসে আছি, 1-2 ঘন্টা খালি বসে আছি। আমি জাস্ট মানে আমি যদি স্ট্রোক করে ফেলতাম মারা যেতাম, এটা কোনো বিষয় না, ফ্যামিলির সবাই এটা বলতো যে হ্যাঁ এটা ঠিক। তারপরে দিনগুলো কীভাবে যে কাটাইছি এটা বুঝাইতে পারবো না, মানে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ক্ষত নিয়ে।
সালমান শাহর মৃত্যু নিয়ে অনেক কিছু আছে, গুজব।